নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, Bangladesh ভারত সীমান্তে ভারত কর্তৃক কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে দুইটা দেশ বেশ একটা কঠিন অবস্থার মধ্যে আছে। তো বিএসএফ যখন কাঁটাতারের বেড়া নির্মাণ করছিল, সেইখানে গিয়ে BGB, border guard of Bangladesh বাধা দেয়। তারপরে পতাকা বৈঠক হয় এবং সেইখানে সাময়িকভাবে কাঁটাতারের বেড়া নির্মাণ স্থগিত রাখা হয়। তো তারা বলেছে যে তারা আবার যে কোনো সময় এই নির্মাণ কাজ শুরু করবে। তো এই নিয়ে আমরা দেখেছি Bangladesh এর জনগণ, আমাদের মুমিন ভাইরা বলছে যে এইবার বিজেপি দাঁড়িয়েছে, চোখে চোখ রেখে মাথা তুলে দাঁড়িয়েছে, ভারতকে সমুচিত জবাব দিচ্ছে, এই সেই কথা বলা হয়েছে। এবং তারপরে আমরা দেখলাম Bangladesh এ নিযুক্ত ভারতীয় হাইকমিশনার প্রণয় ভার্মাকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে ডেকে নিয়ে যাওয়া হয়েছে এবং সেইখানে Bangladesh এর অসন্তুষ্টির কথা প্রকাশ করা হয়েছে। এই বিষয়টি নিয়ে বিস্তারিত জানানো হয়েছে এবং সেইখানে প্রণয় ভার্মা সাংবাদিকদেরকে বলেছিলেন যে কাঁটাতারের বেড়া সাময়িকভাবে বন্ধ করা নিয়ে আমাদের মধ্যে মতৈক্য হয়েছে, সমঝোতা হয়েছে এবং এই কাঁটাতারের বেড়া নির্মাণ সহ অন্যান্য বিষয়েও আমাদের মধ্যে মতৈক্য রয়েছে। তো এই কথা বলার পরে এরপর দিনই আবার Bangladesh এর ডেপুটি হাইকমিশনারকে পাল্টা তলব করেছে ভারত। কাঁটাতারের বেড়া নির্মাণ সহ সীমান্তের সার্বিক পরিস্থিতি নিয়ে ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মাকে ডেকে Bangladesh এর উদ্বেগ জানানোর পরদিন সোমবার ভারতও নয়াদিল্লিতে নিযুক্ত Bangladesh এর ডেপুটি হাইকমিশনার নুরাল ইসলামকে তলব করেছে। সোমবার দুপুরে সাউথ ব্লকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যুগ্ম সচিব বি শ্যামের সঙ্গে দেখা করতে যান ডেপুটি হাইকমিশনার নুরাল ইসলাম ও ফার্স্ট সেক্রেটারি আলমগীর হোসেন। রোববার ঢাকায় প্রণব বার্মাকে তলব করেছিলেন Bangladesh এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। সীমান্তে ভারতের কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে যে সমস্যা দেখা দিয়েছে সেই বিষয়ে Bangladesh এর উদ্বেগের কথা তাকে জানানো হয়। প্রণয়কে বলা হয়েছিল, পরিস্থিতি ঘোলাটে হয় এমন কোনো কাজ সীমান্তে করা ঠিক হবে না। সেই বৈঠকের পর প্রণয় বার্মা সাংবাদিকদের জানিয়েছিলেন, সীমান্ত অপরাধমুক্ত করার বিষয়ে ভারতের তাগিদ নিয়ে তাদের কথা হয়েছে। চোরাচালান, মানব পাচার ও অপরাধীদের আসা যাওয়া বন্ধ করে সীমান্ত অপরাধ শূন্য করতে ভারত প্রতিশ্রুতিবদ্ধ, সে কথা Bangladesh কে বলা হয়েছে।
Bangladesh এর পররাষ্ট্র সচিব বৈঠকের পর জানিয়েছিলেন, বর্তমান সীমান্ত পরিস্থিতি অনাকাঙ্ক্ষিত, সীমান্তে এখনও নাগরিক হত্যা চলছে। এসব বিষয়ে Bangladesh এর গভীর উদ্বেগের কথা তাকে জানানো হয়েছে। পররাষ্ট্র সচিব বলেন, সীমান্তে এখন যে পরিস্থিতি বিরাজ করছে তা একেবারেই অনাকাঙ্ক্ষিত। সম্প্রতি সীমান্তে Bangladesh এর একজন নাগরিক প্রাণ হারিয়েছেন। সব মিলিয়ে আমরা সীমান্ত পরিস্থিতি নিয়ে ভারতীয় হাইকমিশনারের কাছে গভীর উদ্বেগ জানিয়েছি। এর পরিপ্রেক্ষিতেই তারা ভারতীয় উপ হাইকমিশনারকে ডেকে নিয়ে সাউথ ব্লকে ভারত Bangladesh এর মধ্যকার সব চুক্তি ও প্রটোকল মেনেই সীমান্তে বেড়া দেওয়া হচ্ছে বলে দাবি করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তো সোমবার ১৩ই জানুয়ারি ভারতে নিযুক্ত Bangladesh এর ভারপ্রাপ্ত হাইকমিশনার মোহাম্মদ নুরুল ইসলামকে তলব করে এই কথা জানিয়েছে দিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, সব চুক্তি মেনে সীমান্তে বেড়া দেওয়া হচ্ছে। সীমান্ত সুরক্ষিত করতেই কাঁটাতারের বেড়া, বাতি স্থাপন, ডিভাইস স্থাপন করা হচ্ছে। এদিকে ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদী Bangladesh ভারত সম্পর্কের ব্যাপারে এক সাক্ষাৎকারে বলেন, সার্বিক সম্পর্ক স্বাভাবিক হবে Bangladesh এ নির্বাচিত সরকার এলে। ভারত ও Bangladesh এর সামরিক সম্পর্ক ও সহযোগিতা আগের মতোই আছে উল্লেখ করে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, দুই দেশের পারস্পরিক সার্বিক সম্পর্ক তখনই স্বাভাবিক হবে যখন সেদেশে নির্বাচিত সরকার ক্ষমতায় আসবে। সেনা দিবস পালনের আগে সোমবার সেনাবাহিনীর বার্ষিক সংবাদ সম্মেলনে Bangladesh এর সাম্প্রতিক রাজনৈতিক পালাবদলের পর ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় ও সামরিক সম্পর্ক নিয়ে প্রশ্নের জবাবে ভারতের সেনাপ্রধান একথা বলেন। তিনি বলেন, Bangladesh ভারতের এক গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক পার্টনার। কোনো ধরনের শত্রুতা দুই দেশের জন্যই ক্ষতিকর, তাতে কারো স্বার্থ চরিতার্থ হবে না। ভারতের সেনাপ্রধান আরও বলেন, আমরা প্রতিবেশী, আমাদের দুই দেশকেই একসঙ্গে বাস করতে হবে, পরস্পরকে জানতে ও বুঝতে হবে। কোনো ধরনের শত্রুতা কারো পক্ষে ভালো নয়। তিনি বলেন, দুই দেশের সামরিক সম্পর্ক একেবারে ঠিক রয়েছে, কিন্তু দুই দেশের সার্বিক সম্পর্কের কথা যদি বলেন তাহলে বলবো নির্বাচিত সরকার এলেই তা স্বাভাবিক হবে। Bangladesh এর সঙ্গে সামরিক সম্পর্কের বিষয়ে কথা বলতে গিয়ে জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেন, সেদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামানের সঙ্গে তিনি যোগাযোগ রক্ষা করে চলেছেন। গত আগস্টে রাজনৈতিক পালাবদলের সময় সর্বদা তারা যোগাযোগ রক্ষা করেছেন। এমনকি গত 24শে নভেম্বরও তাদের দুজনের মধ্যে ভিডিও মারফত আলোচনা হয়েছে। তারা সবসময় নিজেদের মধ্যে যোগাযোগ রেখেছেন, এখনও সেই যোগাযোগ অব্যাহত আছে। বর্তমান পরিস্থিতির কারণে দুই দেশের যৌথ সামরিক মহড়ার বিষয়টি শুধু পিছিয়ে দেওয়া হয়েছে বলে উল্লেখ করেন ভারতের সেনাপ্রধান। পরিস্থিতি স্থিতিশীল হলেই তা আবার শুরু হবে বলে তিনি জানান। এদিকে Bangladesh ভারতের কাছ থেকে গত মাসে 6 লাখ মেট্রিক টন চাল আমদানির অর্ডার দেওয়ার পরে আবার নতুন করে ভারত থেকে 1000 কোটি টাকা ডিজেল কিনছে। ভারতের নুমালিগড় রিফাইনারি লিমিটেড NRL থেকে 1,30,000 মেট্রিক টন ডিজেল আমদানির সিদ্ধান্ত নিয়েছে Bangladesh পেট্রোলিয়াম কর্পোরেশন বা বিপিসি। এতে খরচ হবে 1137 কোটি টাকা। গত রোববার সংস্থাটির পরিচালনা পরিষদের 1000তম সভায় আমদানির এই সিদ্ধান্তের অনুমোদন দেওয়া হয়। চলতি বছরের জানুয়ারি থেকে ডিসেম্বরের মধ্যে এই ডিজেল আমদানি করা হবে। চলতি বছর বিপিসির পরিশোধিত জ্বালানি তেলের চাহিদা 74 লাখ মেট্রিক টন। এর মধ্যে 46 লাখ টন ডিজেল, যার 80%ই সরাসরি আমদানি করা হয়, বাকিটা স্থানীয় পরিশোধনাগারে থেকে পাওয়া যায়। ভারতের নুমালিগড় রিফাইনারি লিমিটেড থেকে নিয়মিত পরিশোধিত জ্বালানি তেল আনে বিপিসি। 2016 সালের জানুয়ারি থেকে ট্রেনে আসছে এই তেল। এই রিফাইনারি থেকে তেল আনার পরিমাণ বাড়াতে দুই দেশের মধ্যে তৈরি করা হয়েছে Bangladesh ভারত মৈত্রী পাইপলাইন। এই পাইপলাইন দিয়ে নুমালিগড় থেকে দিনাজপুরের পার্বতীপুরে জ্বালানি তেল আসছে। গত বছর ভারত থেকে 70,055 মেট্রিক টন ডিজেল আমদানি করা হয়েছে। বিপিসির চেয়ারম্যান আমিনুল আহসান বলেন, চলতি বছর 1,30,000 টন ডিজেল আনার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে জানুয়ারি থেকে জুন পর্যন্ত আমদানি হবে 70,000 টন ও জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত হবে 40,000 টন। অতিরিক্ত আমদানি ধরা হয়েছে আরও 20,000 টন। তো এই অবস্থায় আমাদের মমিনদের মাথার মধ্যে কেরা উঠে গেছে গা। তারা বলতেছে যে ভারত তো পেট্রোলিয়াম উৎপাদনকারী দেশ না, তাহলে কেন আমরা ভারতের কাছ থেকে আনতেছি? তারা তো অন্য দেশ থেকে, সোর্স কান্ট্রি থেকে কিনে এখানে রিফাইন করে তারপরে তারা বিভিন্ন দেশে বিক্রি করে, তাহলে আমরা কেন সেই সোর্স কান্ট্রি থেকে নিয়ে আসতে পারি না? কিন্তু কথা হলো, আমাদের মমিনরা হয়তো জানে না যে Bangladesh এর কোনো রিফাইনারি নাই। তো ভারতের সাথে Bangladesh এর বিষয়টা হইল যে এই কইতেও পারে না, সইতেও পারে না। তাদের দরকার, ভারতকে দরকার, এবং সেই দরকার অনুযায়ী তাদের চাহিদা তারা মেটায়। কিন্তু আবার সেটা পারলে মানে কি বলে অস্বীকার করার যদি যেত, অস্বীকার তো করতে পারতেছে না, কিন্তু গা জ্বালা করে, আবার উপায়ও নাই। তো এমন একটা পরিস্থিতির মধ্যে আমাদের মমিনরা আছে। তো এটা কেন? কারণ এটা হচ্ছে একটা হিংসা থেকে, একটা শত্রুতা থেকে, একটা বিদ্বেষ থেকে। এবং এই একটা বিদ্বেষ নিয়ে যে মানুষ সুখী হতে পারে না, খুশি থাকতে পারে না, সেই জিনিসটা বাংলাদেশি মমিনরা প্রমাণ করতেছে। যে তোমরা ব্যবসা করবা, সারা বিশ্বের সাথে ব্যবসা করবা, কোনো অসুবিধা নাই, কিন্তু ভারতের সাথে, এবং সেটা এসেনশিয়াল বিজনেস, যেটা দরকার, তোমাদের প্রয়োজন নেই, তোমরা সেটা করতে হচ্ছে, কিন্তু তারপরেও সেটা আবার করে মানে তোমরা মেনে নিতে পারতেছো না, বিষয়টা এরকম। তো যাই হোক, আমরা দেখি এই ভারত Bangladesh এর টানাপোড়েন শেষ পর্যন্ত কবে শেষ হয় বা সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়ায়। এই যে ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, তিনি বলেছেন যে Bangladesh এর নির্বাচিত সরকার এলে সম্পর্ক দুই দেশের মধ্যে পরিবর্তন হবে এবং ভালোর দিকে যাবে। তো সেই প্রত্যাশা থাকলো। সকলেই ভালো থাকবেন। নমস্কার।